짱이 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 이 짱이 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 짱 বলছি আওয়াজ করো না এবার বাপি ছোট দিয়ে মাঠটা বুঝে গেছে চুপচাপ হ্যালো ফ্রেন্ডস অনেকদিন পর লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে সবাই তাড়াতাড়ি ছাপট লাইভটা জয়েন করো সবাই ঝটপট লাইফটা জয়েন হয়ে যাওয়া ফ্রেন্ডস যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো অনেকদিন পর লাইফে চলে এসেছি কিছু অসুবিধার কারণে লাইভ করতে পারিনি এতদিন সবাই ঝটপট লাইভটা জয়েন করো সবাই ঝটপট জয়েন হয়ে যাও লাইফটাতে যারা যারা অনলাইন আছে তারা সবাই ঝটপট লাইফটাতে জয়েন করো সবাই ঝটপট লাইভটাতে জয়েন করো কেউ জয়েন না আর একটা যদি কোন রকম বাজে কথা শুনেছি তারপর তোকে অবস্থা কেমন করে আর একটা যদি তোর বাজে কথা শুনেছি তারপর দেখবি বাচ্চা বাচ্চার মতো থাকবে প্রচণ্ড পরিমাণে আজকে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কতদিন বাদে লাইভে আসলাম তাও এত পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যে কতক্ষণ লাইভটাতে কন্টিনিউ করতে পারবো সেটা বলতে পারছি না তুমি ওঠো করো তুমি আমার কাছে আসবে তুমি ওঠো সরো সরো অধিকার তুমি যেমন বাজে ছেলে বাজে ছেলে সবাই ঝটপট একটু লাইভটা জয়েন হয়ে যাও যারা যারা অনলাইন আছো কার কার বাড়িতে এরকম আছে একটা করে পিস খালি জ্বালাবে